আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করব। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন দয়া করে। আমাদের আজকের প্রথম শব্দ হচ্ছে ওয়েন রাকিব। এর মানে হবে কোথায় রাখবো, কোথায় রাখবো মানে ওয়েন রাকিব। লা আদ্রি মিন হুয়া, আমি জানি না সে কে। এখানে লা আদ্রি মানে হচ্ছে জানি না, মিন হুয়া মানে সে কে, মিন মানে হচ্ছে কে আর হুয়া মানে হচ্ছে সে। যদি এখানে একজন মহিলা হয় তাহলে শব্দটি হুয়ার জায়গায় হবে হিয়া। ইনতা মালুম আনা এশতউই, তুমি কি জানো আমি কি করি। ইনতা তুমি, মালুম মানে হচ্ছে জানো, আনা আমি, এশতউই মানে হচ্ছে কি করি। ইনতা মালুম আনা এশতউই, তুমি কি জানো আমি কি করি। হাদা হাগ্গে মিন, হাদা মানে হচ্ছে এটা, হাগ্গে মিন মানে হচ্ছে কার, এটা কার। যে কোনো জিনিসকে জিজ্ঞেস করবেন, যদি মিন করতে চান এই জিনিসটা কার, তখন আপনি এইভাবে জিজ্ঞেস করতে পারেন যে হাদা হাগ্গে মিন। জাবলি আগ্রাদ, জাবলি মানে হচ্ছে নিয়ে আসো অথবা নিয়ে আসুন, আগ্রাদ মানে হচ্ছে জিনিসপত্র, জাবলি অথবা জিবলি মানে হচ্ছে নিয়ে আগ্রাদ নিয়ে আসো। হেনাক ফি, হেনাক ফি সরি ওয়েনাক ফি, হোয়েন আক ফি মানে হচ্ছে তুমি কোথায়, অথবা ওয়েনাক মানে তুমি কোথায় বা আপনি কোথায়। মাই ইন্দি, মা ইন্দি মানে হচ্ছে আমার কাছে নেই। যে কোনো কিছু যদি আপনার কাছে না থাকে তখন আপনি বোঝাতে হবে যে মা ইন্দি। আইয়ে মুসাআদা অথবা আইয়ে খেদমা মানে হচ্ছে আপনার সেবা কিভাবে করতে পারি অথবা আপনার কি সেবা করতে পারি অথবা আপনাকে কিভাবে সাহায্য করতে পারি। আইয় খেদমা অথবা আইয় মুসাআদা। মুসাআদা শব্দের অর্থ হচ্ছে সাহায্য করা। আনা গোরফা মাফি মজুদ আকেল, এর মানে হবে আমার ঘরে খাবার নেই অথবা আমার রুমে খাবার নেই। আমার ঘর মানে হচ্ছে আনা, আনা গোরফা মানে আমার রুম, মাফি মজুদ মানে হচ্ছে নেই, আকেল মানে খাবার। মুদির আনা আবগা আকেল, স্যার আমার খাবার লাগবে। এখানে মুদির মানে হচ্ছে ম্যানেজার, আবগা মানে হচ্ছে লাগবে, খাবার মানে হচ্ছে আকেল, আর আনা মানে হচ্ছে আমি, ম্যানেজার আমার খাবার লাগবে মানে মুদির আনা আবগা আকেল।
কাম নফর মৌজুদ ইনতা গরফা, এখানে কাম নফর মানে হচ্ছে কতজন লোক, মৌজুদ মানে হচ্ছে আছে, ইনতা গরফা মানে হচ্ছে তোমার রুমে অথবা আপনার রুমে। কাম নফর মৌজুদ ইনতা গরফা মানে তোমার রুমে কতজন লোক আছে। ইনতা মুখমাফি, তুমি কি বোকা। এখানে ইনতা মানে হচ্ছে তুমি, মুখ শব্দের অর্থ হচ্ছে যে মগজ আমাদের মাথায় থাকে সেটাকে বোঝানো হয়, মাফি মানে হচ্ছে নাই। ইনতা মাফি মুখ মানে হচ্ছে তোমার মাথায় কিছু নেই। ইনতা মুখ মাফি অথবা ইনতা মাফি মুখ মানে তোমার মাথায় কিছু নেই। খালি ওয়াল্লি আনা মায়াবগা, এখা বাদ দাও আমার লাগবে না। খাল্লি ওয়াল্লি মানে হচ্ছে বাদ দাও, যেটাকে আপনি কোনো ধরনের গুরুত্ব দিতে চান না। খাল্লি ওয়াল্লি আনা মায়াবগা মানে হচ্ছে আমার প্রয়োজন নেই বা লাগবে না। ইনতা সোয়াইয়া গুম, তুমি একটু ওঠো। ইনতা মানে তুমি বা আপনি, সোয়াইয়া মানে হচ্ছে একটু, ওঠো মানে হচ্ছে গুম। বাদ সোয়াই, বাদ সোয়াই এর অর্থ হবে একটু পরে। একটু পরেকে আরবিতে বলে থাকে বাদ সোয়াই। যদি বলা যায় তাল বাদ সোয়াই মানে হচ্ছে একটু পরে আসো। কাইফা হালুকা ইয়া সাদিক মানে হচ্ছে বন্ধু কেমন আছো, অথবা এভাবে জিজ্ঞেস করতে পারেন কেফ হালাক ইয়া সাদিক। কেফ হালাক মানে হচ্ছে কেমন আছেন। লেসা জাইয়িদান, লাইসা জাইয়িদান মানে হচ্ছে ভালো না। এই লাইসা জাইয়িদান শব্দটি হচ্ছে খুবই মনে করেন আরবি একটা সচরাচর বলা হয় না, এটাকে বলা হয়ে থাকে মাফি কোয়েস মানে ভালো না। ইনতা সাদিক আনা অথবা ইনতা সাদিক হাগ্গি মানে হচ্ছে তুমি আমার বন্ধু। এ বি আইসাই, এ বি আইসাই মানে হচ্ছে কি কোনো কিছুর দরকার কি, কোনো কিছু লাগবে কি। এ বি আইসাই, এ বি অথবা আবগা মানে হচ্ছে তোমার কোনো কিছু লাগবে কি। আনা এবি কুল্লুসাই, আনা এবি মানে হচ্ছে আমার লাগবে, কুল্লুসাই মানে হচ্ছে সব কিছু, আনা এবি কুল্লুসাই মানে হচ্ছে তোমার আমার সব কিছু লাগবে। আনা আরেফ কুল্লুসাই আমি সব কিছু পারি অথবা আমি সব কিছু জানি। আনা আরেফ মানে হচ্ছে আমি জানি, কুল্লুসাই মানে হচ্ছে সব কিছু। আনা আরেফ কুল্লুসাই আমি সব কিছু জানি। এস মুশকিলা সমস্যা কি, সমস্যা মানে হচ্ছে মুশকিলা, এস মানে হচ্ছে কি, এস মুশকিলা মানে হবে সমস্যা কি।
এশহাদা এর অর্থ হবে এটা কি। এশহাদা, সুহাদা অথবা সুনুহাদা মানে হচ্ছে কি এটা কি। উস মুশকিলাতিক, এস মুশকিলাতিক মানে হচ্ছে আপনার সমস্যা কি। এস মুশকিলতাক অথবা এস মুশকিলাতাক মানে হচ্ছে কি আপনার সমস্যা কি। এতলা বাররা, এতলা বাররা মানে হচ্ছে বাহিরে যাও, বাহিরে যাও অথবা বাহির হও, এতলা বাররা। আখদার আরফ, আমি কি জানতে পারি। আখদার অথবা ইকদার অথবা আখদার আরফ মানে হচ্ছে আমি কি জানতে পারি। মিন হেনা, মিন হেনা মানে হচ্ছে এখান হতে অথবা এখান থেকে। মিন হেনা মানে এখান হতে অথবা এখান থেকে। এন্ত তিজিবনি, ইনতা তেজিবনি, তু আমি তোমাকে পছন্দ করি। ইনতা তেজিবনি, আমি মানে হচ্ছে ইনতা তেজিবনি, আমি তোমাকে পছন্দ করি। ইনতা মা তেজিবনি, আমি তোমাকে পছন্দ করি না। ইনতা মা তেজিবনি অথবা ইনতা তেজিবনি মানে হচ্ছে আমি তোমাকে পছন্দ করি। এই তেজিবনির মাঝে যদি বলেন মা তেজিবনি মানে আমি তোমাকে পছন্দ করি না। আনা বারোহ বাদিন, আনা বারোহ বাদিন মানে আমি পরে যাব। আনা বারোহ আমি যাব, বাদিন মানে হচ্ছে পরে। লা তসউই আয়ুশাই, লা তসউই আয়ুশাই তুমি কোনো কিছু করবে না। লা তসউই মানে হচ্ছে করবো না, আয়ুশাই মানে হচ্ছে কোনো কিছু। লা তসউই আয়ুশাই মানে কোনো কিছু করবে না। হুয়া ইত্তেফাক মাই, হুয়া ইত্তেফাক মাই মানে হচ্ছে সে আমার সাথে চুক্তি করেছে, সে আমার সাথে চুক্তি করেছে। আনা শাবান, আনা শাবান এর মানে হবে আমার পেট ভরে গেছে বা আমার পেট ভরা, আমি কিছু খেতে পারবো না। এই ক্ষেত্রে আপনি বলতে পারেন আনা শাবান। আনা আতশান, আনা আতশান কখন বলবেন? যখন আপনার পিপাসা পেয়েছে বা পিপাসা লেগেছে তখন আপনি বলতে পারেন যে আনা আতশান। মেয়ে হলে বলবে আনা আতশানা। আনা জওয়ান মানে হচ্ছে আমার খিদা লেগেছে বা আমার খিদা পেয়েছে। মহিলা বা মেয়েরা বলবে আনা জওয়ানা মানে হচ্ছে কি আমার খিদা পেয়েছে। এবি আকেল চাই, আমি কিছু খাবো। এবি আকেল মানে হচ্ছে কিছু খেতে চাই। আনাবি আকেল মানে আমি কিছু খাবো অথবা কিছু খেতে চাই। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।